আপনি কি জানেন যে পাইথনে কিভাবে লিস্ট কাজ করে এবং কিভাবে কাজ করে if else statement এবং কিভাবে বা কাজ করে এলস if statement? আসসালামু আলাইকুম, আমি জাকির হোসেন। আজকের ভিডিওটি পাইথনের উপর। আজকের ভিডিওতে আমি পাইথনের একটি ছোট প্রজেক্ট দেখাবো এবং এই প্রজেক্টের মাধ্যমে উপরে বর্ণিত সকল বিষয়ের ব্যাখ্যা দেওয়া হবে। চলুন চলে যাওয়া যাক কম্পিউটার স্ক্রিনে।
আজকের ভিডিওতে আমি পাইথনের একটি প্রজেক্ট দেখাবো এবং এই প্রজেক্টের মাধ্যমে আপনারা পাইথনের লিস্ট সম্পর্কে জানতে পারবেন, জানতে পারবেন if else statement সম্পর্কে। আজকের ভিডিওতে আমি তিনটি ইন্টিজার নাম্বার ইনপুট নেব এবং এই তিনটি ইন্টিজার নাম্বারের মধ্যে থেকে সবথেকে বড় যে নাম্বারটি সেটি ডিটেক্ট করার একটি প্রোগ্রাম লিখব। এর আগেও আমি এটি দেখিয়েছি, কিন্তু ওইটা দেখানো হয়েছে ইনপুট ফাংশনের মাধ্যমে। আজকে আমি দেখাবো লিস্টের মাধ্যমে কিভাবে ওই একই প্রোগ্রাম লেখা যায়। চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে আগে থেকে পাইথনের একটি ফোল্ডার ওপেন করে রেখেছি এবং এখানে আমার ক্লাস সিক্স নামে একটি পাইথন ফাইল রয়েছে। প্রথমে আমি এই ফাইলের মধ্যে প্রবেশ করব এবং মাইলিস্ট নামে একটি ভেরিয়েবল অ্যাসাইন করব এবং এটা আমি একটা ফাঁকা লিস্ট নিলাম। এরপর আমি এখানে ফর লুপ চালাবো। আমি লিখব ফর I in range, যেহেতু আমি তিনটি ইনপুট নিয়ে কাজ করব সেজন্য রেঞ্জ আমি এখানে দেব থ্রি। এরপর আমি একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করব ইকুয়াল ইন্টিজার নিলাম ডেটা কাস্ট করে এবং এখানে ইনপুট, এরপর আমি স্ট্রিং ফরম্যাটিং করব এবং এখানে লিখব enter the value, third bracket নিলাম এবং এখানে আমি দিলাম I plus one. এরপরে আমি একটি কোলন দিলাম। এই I plus one মূলত আমার যে রেঞ্জ থ্রি রয়েছে সে রেঞ্জ থ্রির প্রথম ইন্ডেক্স, তারপর দ্বিতীয় ইন্ডেক্স, তৃতীয় ইন্ডেক্স, এভাবে এর সঙ্গে যোগ করে একটা ভ্যালু দেবে।
তারপর আমি এই লিস্টটাকে মাই লিস্টটাকে ভেরিয়েবলের সাথে অ্যাপয়েন্ট অ্যাপয়েন্ট করব। মাই লিস্ট ডট অ্যাপেন্ড, এখানে var নামে যে ভেরিয়েবলটি ডিক্লেয়ার করছি তার মধ্যে আমি অ্যাপেন্ড করছি এবং আমি এখানে লিস্টটাকে প্রিন্ট করে দেখতে পারি। প্রিন্ট my list. আমি প্রোগ্রামটা একটু রান করে দেখি। আমাকে এখানে বলতেছে এন্টার the value one, আমি এখানে দিলাম বাইশ। তারপর বলতেছে টু, টু এর জন্য আমি দিলাম তেত্রিশ এবং থ্রির জন্য আমি দিলাম বত্রিশ। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে যে আমার লিস্টটি তৈরি করার কথা ছিল তা তৈরি হয়ে গেছে। এখন আমি এই লিস্টের মধ্য থেকে সবথেকে বড় সংখ্যাটি নির্বাচন করার একটি প্রোগ্রাম লিখব এবং এই প্রোগ্রামটি লেখার জন্য আমাকে if else স্টেটমেন্টগুলো ব্যবহার করতে হবে। চলুন দেখে নেওয়া যাক প্রোগ্রামটি। আমি এখানে if if দিয়ে শুরু করলাম। ইফ ও তার পূর্বে আমাকে প্রত্যেকটা ইন্ডেক্স কল করতে হবে, এজন্য আমি একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করলাম এবং মাই লিস্ট, তারপর আমি ইন্ডেক্স জিরো কল করলাম, তারপর ওয়াই ভেরিয়েবল ডিক্লেয়ার করলাম এবং মাই লিস্ট ইন্ডেক্সড কল করলাম, ইন্ডেক্স ওয়ান কল করলাম। যেহেতু আমাদের পাইথন প্রোগ্রামিংয়ে ইন্ডেক্স জিরো থেকে শুরু হয়, এখানে আমার রেঞ্জ তিন পর্যন্ত আছে, এজন্য আমার ইন্ডেক্স টু পর্যন্ত হবে। জিরো ওয়ান টু এই তিনটি তিনটে আইটেমের ইন্ডেক্স নিয়ে আমরা কাজ করব। আমার ইন্ডেক্স কল করা শেষ, এরপর আমরা if statement নিয়ে কাজ করব। If x greater than equal y and x greater than z max C M maximum equal x। অর্থাৎ আমরা এখানে বলেছি যদি x greater than equal অর্থাৎ x y থেকে বড় বা সমান হয় এবং x z এর থেকে বড় হয় তাহলে অবশ্যই x বড় হবে। এবং এরপরে আমি else logic পার্টটি লিখব, if else else if logic পার্টটি লিখব। এরপরে আমি if else এরপরে আমি else if logic পার্টটি লিখব এবং এখানে আমি লিখব যদি y greater than x y equal x হয় and y greater than z হয় তাহলে ম্যাক্সিমাম হবে y। এরপরে আমি else পার্টটি লিখব, else এখানে আমি বলেছি যদি y x এর থেকে বড় হয় বা সমান হয় এবং y z এর থেকে বড় হয় অবশ্যই y সব থেকে বড় একটি নাম্বার হবে। তারপর আমরা কোডটি প্রিন্ট করব, প্রিন্ট আমি লিখব, এখানেও আমরা স্ট্রিং কাস্টিং করতে পারি এবং লিখতে পারি the value is ম্যাক্সিমাম যে ভেরিয়েবলটা আমরা তৈরি করেছি সেটা এখানে কল করব। এখন আমি কোডটা রান করে দেখতে পারি। আমি পূর্বের কোডটা মুছে দিই। এখন আমরা কোডটা রান করে দেখব। এন্টার ফার্স্ট ভ্যালু আমি দিলাম পঁচিশ, সেকেন্ড ছত্রিশ, থার্ডে আমি দিলাম বাহান্ন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন the maximum value is twenty two, অর্থাৎ আমরা সফলভাবে কোডটি লেখা সম্পূর্ণ করতে পেরেছি।
ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন এবং বন্ধুদের ছড়িয়ে দিতে পারেন।